ই আল্লাহ, তোর দরবারে বলে চাইলে বলে তুই বলে খালি হাতে ফিরাস না। আমি আটটা মাস ধরে আল্লাহ পাগলের লাগাল রাস্তাঘাটে ঘুরতেছি, তোর কি একটু দয়া না কি তোর ভালো না? আমার একটা কাজের ব্যবস্থা করে দে আল্লাহ, দে একটা কাজের ব্যবস্থা করে দে। আমার খাওয়া নাই তো খাওয়া নাই দাওয়া নাই, এই তিন দিন ধরে কোনো ভাত খাই না, পানি পানি খাই না, পানি লেগে বুলবুল করে ঘুরি আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন, এটা হচ্ছে সৌদি আরবে আসা একজন প্রবাসী বাংলাদেশি, যিনি আট মাস হয়েছে আসছে, কোনো কাজ কাম পাচ্ছে না, রাস্তা রাস্তা ঘুরতেছে কিন্তু তার কোনো কাজ হচ্ছে না, এমনকি খাবার নেই বা পানি পর্যন্ত পাচ্ছে না। এরকম দৃশ্য বা এরকম অবস্থা একজন বা দুইজন প্রবাসী নিয়ে বর্তমানে সৌদিতে, একজন বা দুই দুইজন প্রবাসী না, হাজার হাজার প্রবাসীরা সেম একই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, তাদের দিন কাটতেছে। কেউ থাকার জায়গা পাচ্ছে না, কেউ ঘুমানোর জায়গা পাচ্ছে না, কেউ খানার খাবারের টাকা নেই, কারোর রুম ভাড়া নেই। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবে। যারা তিন মাসের একামা নিয়ে ফ্রি ভিসাতে আসতেছে তাদের এই পরিস্থিতি। যারাই সৌদি আরবে আসতে চান এবং যারা আসবেন, আপনাদেরকে বারবার একটা কথাই বলি, বর্তমানে সৌদি আরবের শ্রমবাজারের পরিস্থিতি ভালো না, আপনারা এই সময়ে সৌদিতে আসবেন না, কারণ এই সময়ে সৌদি আরবে সবচেয়ে বেশি মানুষ বেকার, প্রত্যেকটা শহরের মধ্যে হাজার হাজার মানুষ বেকার বর্তমানে। তো আপনারা।